ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই যে পোকাটা দেখা যাচ্ছে, এটার কার্যক্রম কি, এটা কি করানো হয়?
এটার নাম হচ্ছে সুপার ওয়ার্ম। এটা তিনটা ক্যাটাগরিতে আছে এখানে। এখানে প্রায় 3 বক্সের, যেমন এইটা, এইটার, এইটা, এই তিনটার বয়স প্রায় 1 বছর।
1 বছর বয়স,
এটা দেওয়ার সাথে সাথে ব্রিডে বসানোর সাথে সাথে মনে করেন 7 দিনের ভিতরে মাদারে পরিণত হবে।
মাদারে পরিণত হবে
হ্যাঁ, আর এইটার এইটা এগুলো ছোট, এটা হচ্ছে ব্রিডিং জিনিস। এগুলো হচ্ছে খাবার খাওয়ানোর জন্য পাখিকে বা ময়ূরকে বা এক্সোটিক পাখি যেগুলো আছে।
ব্রিডিং এর জন্য, মানে যে কোনো ধরনের পশু পাখির খাওয়ানো যাবে।
জি জি, মুরগি আছে, যা এগুলো আসলে মূলত যারা দামি পাখি বা দামি মুরগি বা হাঁস পালে তাদের জন্য, তারা আসলে এগুলো কিনে খায়, কিনে খাওয়ানো হয়। এগুলো ছোটগুলা পার পিস 1 টাকা করে, আর এই বড় যেটা ব্রিডিং এর জন্য মাদারের জন্য, এটা হচ্ছে পার পিস 3 টাকা করে।
পার পিস 3 টাকা করে, যেটা ব্রিডিং এর জন্য।
জি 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 জি,
7 দিনের ভিতরে ব্রিডিং করবে,
7 দিনের ভিতরে মাদার হয়ে যাবে।
মাদার হয়ে যাবে।
জি।
আর আরো আছে, আর অন্য কোনো জাতের না? এটাই
না, আমার কাছে শুধু এই বিটল পোকা অথবা সুপার ওয়ার্ম এইটাই।
এটাই। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01722 555 152।
হ্যাঁ বলেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর এটার স্থান হচ্ছে মিরপুর 12 আলোকদ্বীপ।
মিরপুর 12, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
জি, যে কোনো জায়গায় দেওয়া।
মোবাইল নম্বরটিতে সরাসরি যোগাযোগ করবেন।
জি জি জি
আপনার কি এটা হোয়াটসঅ্যাপ বা ইমো আছে নম্বরটি?
জি, এ নাম্বারে আমার হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে।
ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যাদের এই পোকাগুলি লাগবে পশু পাখির জন্য এবং ব্রিডিং এর জন্য সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।